আমাদের ব্রাইডাল বুকিংটা ছিল নলছিটিতে। তো আমরা যেহেতু বরিশাল সদরে গিয়ে পৌঁছাই, দেন হচ্ছে সকাল সাতটার ভিতরেই আমরা রওনা দিয়ে দেই আমরা ব্রাইডের বাসা যাওয়ার জন্য, অনেকটা দূরের পথ। তো আর প্রোগ্রামটা ছিল হচ্ছে সন্ধ্যার পর, যেহেতু আমরা তিনটার দিকে গেলে ভালো হতো, বাট অনেক দূরের রাস্তা তাই আর বেশি দেরি করিনি। তো বাসাটা অনেক সুন্দর, ব্রাইডের বাসাটা যে এত গ্রামের ভিতরে এত সুন্দর একটা লাক্সারিয়াস বাসা না দেখলে হয় না। অনেকে বলবে তাহলে আপু ভিডিও কেন দিলেন না? আসলে ভিডিও নেওয়ার সময় পাই না, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল ওখানে পৌঁছাতে। তো যাওয়ার সাথে সাথে বউয়ের মা মানে আন্টি আমাদের খেতে দেয়, বলে যে তোমরা এত দূর থেকে এসেছো এবং এত বেলা হয়ে গিয়েছে, তো খেয়ে নিও। দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই। অনেক খাবারটা অনেক ডেলিশিয়াস। আর ব্রাইড তো দেখতেই পাচ্ছেন, ব্রাইডটা এত সুন্দর এবং তার ব্যবহারটা কি বলবো, বললো যে আপু আপনারা যেভাবে মানে পছন্দ হয় আপনারা সেভাবে সাজিয়ে দিন। দেন হচ্ছে যেহেতু খুব গরম, আমরা দুজনে একটু আইসক্রিমও খেয়ে নিলাম, তারা আইসক্রিম দিচ্ছে, বউ একটু খেয়ে নিল। আমাদের হোম সার্ভিসগুলো দিতে গেলে আমাদের লাগেজ থেকে যে প্রোডাক্টগুলো বের করি পুরো এলোমেলো থাকে। আর এই প্যাকেজটা ওনারা নিয়েছিল দুই দিনের প্যাকেজ। তো দুই দিনের প্যাকেজটা আমরা হচ্ছে হোম সার্ভিস দিয়ে থাকি। অনেকে তিন দিনের প্রিমিয়াম প্যাকেজগুলোও নিয়ে থাকে। প্রিমিয়াম ব্রাইডাল মেকওভারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যারা যারা করতে চাচ্ছেন ইনবক্স করুন। আর এই শেষে আমাদের ব্রাইডটা দেখেন হলুদের সাজ, আর বিয়ের সাজ দেখার জন্য আমাদের পেজ ফলো দিয়ে পাশে থাকবেন।